Dujoner Rupkatha আজকে একটা স্মৃতির ভিডিও নিয়ে চলে এসেছি। 2025 সালের বাগবাজারের রথের মেলা শেষ হয়ে গিয়েছে, কিন্তু মন থেকে কি মুছে ফেলা যায় সেই আলোয় ভরা রাত্রি, প্রতিদিন ভোগ আর জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে ঘিরে হাজারো মানুষের প্রণাম।
এবারও মেলায় ছিল রঙিন খেলনা, বাসনপত্র, রাইডস আর অসংখ্য খাবারের দোকান।
মেলা তো উঠে গেল, কিন্তু এই কয়েকদিনের আনন্দ, আলো ভরা স্মৃতি থেকে যায় হৃদয়, ঠিক যেমন থেকে যায় প্রিয় কোনো উৎসবের উষ্ণতা।
আপনাদের সাথে ভাগ করে নিলাম বাগবাজার রথের মেলার এই ঝলক।
আবারও একটা বছরের অপেক্ষা, অপেক্ষা করবো এই দিনটা যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে আমাদের জীবনে। প্রত্যেক বছর এতগুলো দিন মেলাটা থেকে যায় তো, যখন শেষ হয়ে যায় না, পুরো মায়া পড়ে যায় মেলাটার প্রতি।
আরও এরকম গল্পের জন্য আমাদের সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।
আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।